রেডি? নমস্কার, আমি ধীরেন আর আপনার আজকে Dhiren Mahato Official। তো আজকে আমরা চলে আসছি পুরুলিয়া জেলার টামনা থানার পিচাশি গ্রামে। তো এখানে একটা বিরাট কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, সেই মাগারামবাবু কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো প্রথমে বলবো দাদা যে পুরুলিয়া জেলার নাম কামাতে হলে রাখতে হবে কাড়া, আর সংসার চালাতে হবে, সংসার চালাতে হলে রাখতে হবে ঘরে ছাগল নাইলে ভেড়া, আর সেইগুলাকে অভাবের সময় করতে হবে বিকা কেনা, ওইলা বিকা কেনা করেই আমরা শোধ করব দেনা। এখন আমরা চলে আসছি সেই পুরুলিয়া জেলার বিখ্যাত কাড়া রসিকের কাছে, তথা এটা দু নম্বর তিন নম্বর মানে কমিটির কাড়া, কমিটির কাড়া
তিন নম্বর তিন নম্বর চার নম্বর না, এটা আমাদের জয়রাটি
জোড়ানো জোড়া জোড়ে।
জোড়া জোড়া করেছে।
যাই হোক, সে এখানে জোড়া করেছে তিন নম্বর চার নম্বর, সেই মালিকের কাছে চলে আসি আরসা থানার ঝরিয়াডি গ্রামের। ওটা তো দাদা আপনাকে Dhiren Mahato Official চ্যানেল থেকে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
যাই হোক, আজকে ঠাকুরের ইচ্ছা আছে, আকাশটা পরিষ্কার, আর আপনাকেও জানাচ্ছি শুভ পূজা আগাম নমস্কার।
পরিষ্কার। হ্যাঁ, নমস্কার।
তো যাই হোক, আপনার কাড়ার কত নম্বর সঙ্গে হয়েছে জোড়া?
তিন আর চারে
তিন আর চারে। তো কাড়াই তো মনে হচ্ছে দিবে কে মারিয়া কি?
যাই হোক,
আচ্ছা, তো কত প্রাইজ আছে আড়া?
দশ হাজার আর পাঁচ হাজার
দশ হাজার আর পাঁচ হাজার, মানে যদি জিতে যায় তো গরম হয়ে যাবে বাজার কি?
বাজার। হ্যাঁ,
তো যাই হোক, সেই আপনার নামটা একটু কি?
আমার নাম হিরেন মাহাতো।
হিরেন মাহাতো। তো দাদা আপনার নাম হিরেন?
হুম, আচ্ছা আচ্ছা,
আমিও বটি দাদা ধীরেন। তা তো ঠিক আছে, সেই নামে নামে যদি মিল মানে মিলে যায় তাহলে বলে তাকে মিতে আনো কি?
হ্যাঁ,
আর রামের বউ ছিল দাদা সীতা, আর এই তো কদিন আগে পায়রান গেল জিতা কি?
সীতা জিতা। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ওই দাদা মেন মালিকটা আছে কি?
হ্যাঁ, আমার ভাই বটে।
ও ওইটা হচ্ছে এই দাদার হচ্ছে ভাই। তো ইয়ার সঙ্গে মানে একটুকু যদি দেখা পাই তো দাদা চলে আলি আপনার কাছে, আপনাকেও জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
নমস্কার। তো যাই হোক, মানে ঠাকুরের ইচ্ছায় আকাশটাও আছে একদম পুরো পরিষ্কার।
পুরো একবারে পরিষ্কার।
আর আপনাকে আবার জানাচ্ছি শুভ বিজয় আগাম নমস্কার।
ঠিক।
তো আপনার কাড়া এখন মৌসুমটা কেমন আছে?
মৌসুম দেখুন, আমাদের কাড়ার মৌসুম তো দেখতেই পাচ্ছেন, আমরা তো দেখাতে আনিয়েছি। দেখুন যা মৌসুম আছে সামনেই আছে।
আচ্ছা,
আমাদের কাড়া কারো পেঁচানো নাই কে আগু নাই কে, দেখুন বাঁধা আছে।
মানে আপনার ব্যাপার আছে কাড়াই দর্শককে লড়াই দেখাবে কি মোটামুটি
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ বেশি বড় তো নাই। এখন দেখুন আমাদের অন্য গাঁয়ের ব্যাপার ব্যাপার আমার আমার গ্রাম হচ্ছে জড়িয়াডি, হ্যাঁ, থানা আরসা, আরসা থানার অন্তর্গত।
অন্য গাঁয়ের ব্যাপার। তো আপনার গ্রামটাই কোথা? ঝরিয়াডি থানা, তাহলে আরসা থানার অন্তর্গত। কাড়াটাই দেখাবে দর্শককে লড়াইকে মনের মতো।
দর্শক মনের মতো
আচ্ছা, আরো এখানে অনেক কিছু দেখতে পাবো, মানে অনেক রকম আছে, বহুত রকম কি?
আছে বহুত রকম। হ্যাঁ দারুণ।
তো দর্শককে একটুকু
আর দর্শক আছে আমার যত কমিটিগুলা সবই বটে আমারই।
ও এগুলা সব বটে আপনার ভক্ত।
হ্যাঁ সব আপনারই ভক্ত
তো যেমন কাঠ কাটা দাদা শক্ত, তো এখন এগুলা সব হয়ে গেছে আপনার ভক্ত।
ভক্ত সেরকম সব আমার ভক্ত, আপনার ভক্ত।
আচ্ছা আচ্ছা, তার ভিডিওটা না করছি বাড়াবাড়ি, মানে আলো বেলায় যদি হয়ে যায় সারাসারি তাহলে ঘর যায় ঘর যাওয়া হোক তাড়াতাড়ি।
হ্যাঁ বাড়াবাড়ি ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি ঠিক।
ঠিক আছে, নমস্কার।
ওকে, নমস্কার।
হুম, ঠিক আছে।